হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এখানে আমি শৈল মাছ আলু দিয়ে ভুনা করব, তার জন্য প্রথমে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিবে একটু পানি মশলাটা কষানোর জন্য। মশলাটা আমার কষানো হোক, তারপর মাছ দিব। এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা কেটে ধুয়ে রেখেছিলাম, এখন মাছটা দিয়ে দিলাম। মাছটাকে ভালো করে কষিয়ে নিব, তারপর আলু দিব। একটা আলু কুচা করে দিব মাছের সাথে।
মাছটা আমার কষানো হোক, তারপরে আলু দিব। এখন দিয়ে দিব আলু। আলুটাকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম, এখন আলু দিয়ে দিলাম। আলুর সাথে মাছটা আর একটু কষিয়ে নিব। আমার আলুর সাথে মাছটা আর একটু কষানো হোক, তারপরে ঝোল। এখন দিয়ে দিব সামান্য একটু জিরার গুঁড়া। এখন দিয়ে দিব ঝোল। আমার আলু মাছটা কষানো হয়ে গেছে। আর একটু ঝোল দিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিব কেটে রাখা একটা টমেটো। এখন ঢেকে রাখবো হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। কে কীভাবে শোল মাছ ভুনা খান কমেন্ট করে জানাবেন। আমি ঝোলটা আর একটু কমিয়ে নিব। আর একটু কমিয়ে নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।